কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, যে শুয়ে থাকে তার কপালও শুয়ে থাকে। সেই জন্য বন্ধের দিনে গৃহে আবদ্ধ না থেকে বেরিয়ে পড়লাম, কিছুটা দায়বদ্ধতার টানে, কিছুটা নৈতিকতার খাতিরে। বিকেলের হালকা রোদ, মন ভরিয়ে দেওয়া হাওয়া আর গরম বলতে গেলে নেই বললেও চলে। প্রথম গন্তব্য ছিল মণিপুর। সেখানে গিয়ে আমাদের কর্তব্য সম্পন্ন করলাম। কাজ সেরে যখন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলছি, ঠিক তখনই খবর এলো আমাদের এক সহকর্মী অসুস্থ হয়ে পড়েছেন। সিদ্ধান্ত নিতে সময় লাগলো না, সরাসরি মণিপুর থেকে রওনা দিলাম কাটানালার উদ্দেশ্যে সেই সহকর্মীর খোঁজ নিতে। পথঘাট যেন নিজের মতো করেই আমাদের যাত্রাকে করে তুলেছিল মায়াবী। বলতে বলতে পৌঁছানোর আগে একখানা মনোরম চা বাগান চোখে পড়ে। গা জোড়ানো সবুজ গন্ধে ভরা হাওয়া, তাতে দাঁড়িয়ে ছবি তুলতে কার না ইচ্ছে করে, কিন্তু সময়ের সীমাবদ্ধতা আমাদের তাড়িয়ে নিয়ে যায়, মন চাইলেও ক্যামেরায় তোলা হয় না। অবশ্য পথিমধ্যে আমাদের পুলিশ সদস্যদের সাথে দেখা হয়, তবে আমাদের হেলমেট ও লাইসেন্স থাকায় কোনো অসুবিধা হয়নি। কাটানালার সৌন্দর্য উপভোগ করলাম দুটোকে দেখে অবশেষে নিজের বাড়ি ফিরে এলাম সন্ধ্যা সাত ঘটিকায়।